হাই গাইস, কেমন আছো? চলো তোমাদের সঙ্গে কিছু বলতে চাই। আর আজকে আমি কত সুন্দর সেজেছি আর কি রান্না করেছি তোমাদের দেখাবো, চলো তোমরা দেখে নাও। তাহলে আজকে রেসিপি হলো কুদরি ভাজা, তেলাকোষের মতো আছে না, কুদরি ভাজা। আর রান্না হয়েছে ভেন্ডি আলুর তরকারি। আর কি রান্না হয়েছে জানো বন্ধুরা? চলো তোমাদের দেখাই। আর আমি কীরকম সেজেছি একটু অবশ্যই সবাই জানাবে। আর বানিয়েছি, এখন তো জানোই গরমকাল, গরমকালে আম খেতে কার কার না ভালো লাগে। আর গরমে তো আমি টক ডাল ছাড়া ভাত খেতেই পারি না, মাছ মাংস যাই খাই আমার গা গুলায় বাবা। এর জন্য যদি একটু টক ডাল করি, বা টক ডাল যদি না হয় একটু গন্ধরাজ লেবু যদি হয়, আর পাতিলেবু খাই হলেও চলবে, কিন্তু গন্ধরাজ লেবুটা আমার বেশি প্রিয়, ভালো লাগে। তাই টক ডাল করেছি, তাই আর গন্ধরাজ লেবু লাগেনি। এই দেখো টক ডাল বানিয়েছি বন্ধুরা, দেখে নাও, আম দিয়ে বানিয়েছি টক ডাল। এই দেখো টক ডাল বানিয়েছি, কেন গরমে একটু টক খেলে ভালো লাগে, গাটা গুলায় না। আর রান্না করেছি দেখাচ্ছি তোমাদের বন্ধুরা, দাঁড়াও। এই দেখো কি রান্না করেছি, দেখো দেখো দেখো, কাতলা মাছ রান্না করেছি, ঝোল করেছি, আলু আর কারকল দিয়ে ঝোল বানিয়েছি। তাহলে আজকে রেসিপি আমার কাতলা মাছের ঝোল, টক ডাল আর কুদরি ভাজা আর ভেন্ডি আলুর তরকারি। তাই তোমাদের সব দেখালাম, কেননা তোমরা আমার বন্ধু হও, তোমাদের আমি খুব ভালোবাসি, তাই তোমাদের আমি দেখিয়ে দেখালাম। আমার বন্ধুরা যদি না দেখে আমার ভালো লাগে? তাই বন্ধুদের তো দেখাতে হবে, বন্ধুরাও এরকম করে সুন্দর সুন্দর করে সবাই রান্না করে খাবে, আমার তো ভালোই লাগে। আর তোমাদের একটু এই পর্যন্তই আমি দেখালাম, কেননা আমি আজকে আর বেশি কিছু রান্না করিনি, কেননা এত সুন্দর সেজেছি না আমি, তাই একটু দেরি হয়ে গেল মেকআপটা করতে। দেখো তো কত সুন্দর চুল বেঁধেছি, আবার সামনে টিকলির মতো। তা কেমন লাগছে আজকে আমাকে বলো তো? রান্না করতে করতে একটু সেজে নিলাম, তাই একটু দেরি হয়ে গেল, বেশি রান্না করতে পারলাম না, তাই কিছু মনে করবে না। তাই আমরা যদি কাজ করি মন দিয়ে কাজ করতে হবে, কোনো কোনো সময় নিজেকে একটু সাজিয়ে নিতে হবে, নিজে না সাজলে ভালো লাগে? তাই ভাবলাম যে নিজে একটু সেজে নিই।
চুল বাঁধাটা আর মুখের মেকআপটা অবশ্যই দরকার। আর সব সময় ঘর যত্ন করি, রান্নাকে যত্ন করে রান্না করি, নিজেকে একটু রান্না আগে হোক পরে হোক সময় পেলে নিজেকে একটু যত্ন করতে হয়। তাই আজকে আমি এত সুন্দর সেজেছি। বন্ধুরা, কেমন থাকবে একটু অবশ্যই জানাবে। আর আমি খুব ভালো আছি, দেখো, তার জন্যই তো আমি এত হাসি খুশি থাকি। আর মন দিয়ে কাজ করো, ফেসবুকে হোক, ইউটিউবে হোক, ইনস্টাগ্রাম হোক, যেখানেই হোক, মন দিয়ে কাজ করবে, ভালোবেসে কাজ করবে, অবশ্যই সফলতা পাবে। তাই মন দিয়ে কাজ করো, ধৈর্য ধরো। এখানে ধৈর্যরই তোমার পরীক্ষা, খেলা। তাই ধৈর্য ধরবে, অবশ্যই তুমি সফলতা পাবে। একটু ধৈর্য ধরো। তাই সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। Tata, bye bye, bye bye, bye bye, bye bye, bye bye, bye bye.